কারি পাতা দিয়ে নিরামিষ মুগ ডালটা একদম হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা এখনও ফলো করেনি ইনস্টাগ্রাম আর ইউটিউব ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আজকে বানাবো নিরামিষ মুগ ডাল। দেখুন এখানে মুগ ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, হালকা খোলায় একটু ভেজে নিয়ে ভালো করে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে এটা নুন হলুদ আর সামান্য একটু তেল দিয়ে কুকারে একটা সিটি করে নিয়েছি। আর এদিকে কারি পাতা কিছুটা ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দেব। আমি কারি পাতা দিয়ে মুগ ডালটা বানাবো। এবার ফোড়নে দেব গোটা জিরে, সামান্য একটু হিং দেব, আর দুটো শুকনো লঙ্কাকে এভাবে দু টুকরো করে নিয়েছি, মানে চার টুকরো, আর একটা তেজপাতাকে চিড়ে দিয়েছি। এবার এখানে এক মুঠো মটরশুঁটি দেবো, দিয়ে একটু হালকা ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়েছি। এবার এখানে কারি পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এবার এখানে দেবো এক চামচ মতো আদা কাঁচা লঙ্কা পেস্ট, এখানে সামান্য একটু চিনি অ্যাড করবো, আর পরিমাণ মতো লবণটা এখানে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। চিনিটা মেল হওয়া আসা পর্যন্ত একটু হালকা নাড়াচাড়া করে নেবো। মেল হয়ে গেছে। এবার এখানে ডাল সেদ্ধটা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব, দিয়ে ডালটাকে একটু ফুটিয়ে নেব। ফুটে এসেছে। এবার এখানে এক চামচ মতো ঘি দিয়ে দেবো। এবার গ্যাসটা অফ করে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।